কি অবস্থা সবার? গ্রামের বাড়িতে আসছি, আমাদের ফার্মে মুরগির ভ্যাকসিন দিতেছে, দেখি চলেন আপনাদেরও দেখাই মুরগির ভ্যাকসিন কীভাবে দেয়। এই হচ্ছে আমাদের ফার্ম, এটা হচ্ছে লেয়ার লেয়ার মুরগির ফার্ম। এই মুরগির বয়স এখন পনেরো সপ্তাহ, আগামী শনিবার রবিবারে পড়বে। এখন আমরা ভ্যাকসিন দিচ্ছি, লাইভ ভ্যাকসিন, চলেন আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি, এখানে পানি থাকে স্টোরেজে। আর এই যে এগুলো হচ্ছে নিপুল বলে, আধুনিক পানি এখানে থাকে পাইপ দিয়ে। এই এই দিক দিয়ে পাইপ দিয়ে সোজা একটা ওইদিকে গেছে ওই খাঁচার, আর একটা এইদিকে গেছে, সবার জন্য যাচ্ছে। হ্যাঁ, আর এই যে এই হলো খাদ্যের পাত্র, এখানে খাবার দেওয়া হয়। আর এটা পানির পাত্র, এখানে পানি দেওয়া হয়। চলেন ভ্যাকসিন দিচ্ছে আমরা দেখি। এই যে আমাদের ভ্যাকসিন দেওয়ার শুরু হয়ে গেছে, ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে।
হুম হুম
শেষ,
এখনকার মতো শেষ।
এখনকার মতো শেষ। এটা জানি কি ভ্যাকসিন দিচ্ছেন?
হল
ফাউল কলেরা। আরে বাবা, কামড় দিয়ে সরাই ফেলতেছে একবারে। দাঁতের খুব শক্তি। হ্যাঁ, ঢালতেছে, ঢালার পরে এই যে মেশিন, এই মেশিনটা চাপ দিলে বের হয়ে যায়। আর প্রতিটা মুরগির রানে রানে দিতে হয়। এটা দিলে ফাউল কলেরার সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবো। আর একজন ধরতে হয়। এগুলো হচ্ছে নতুন খাঁচা, চায়না খাঁচা। একটা খাঁচাতে হচ্ছে চারটা মুরগি আটবে। এই খাঁচার সাইজ জানি কত মামা? আঠারো ইঞ্চি না বাইশ ইঞ্চি?
বিশ ইঞ্চি
বিশ বাই কত? আঠারো। হাইট কত? বিশ।
লম্বা হইলে বিশ,
লম্বা বিশ, আর হাইট কত? বাইশ।
হাইট তো
হ্যাঁ, এখানে প্রায় চোদ্দোশো মুরগি আছে। দেখা যাক কি হয়। অলরেডি দেওয়া হয়েছে এতগুলো। এটা হচ্ছে সরকারি একটা ভ্যাকসিন। এই দেখেন বাংলাদেশের লোগো দেওয়া আছে অলরেডি, প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত যেটা ভ্যাকসিন, এটা মহাখালী।
টিকা টিকার বোতল রেফ্রিজারেটরে চার থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে আর কি, বরফ করা যাবে না, একদম নর্মাল টেম্পারেচার রাখতে হবে, চার থেকে আট ডিগ্রি সেলসিয়াস। হচ্ছে মুরগি, এগুলো ঠোঁট কেটে দেওয়া হয়েছে, দেখেন ঠোঁট ঠোঁটগুলো দেখাই। মুরগিগুলো ভয় পাচ্ছে, ভ্যাকসিন দিচ্ছে তো একটু আগে, ঠোঁটগুলা দেখাচ্ছে না। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে জানাবেন।